গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো গ্রামের রাস্তা কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, যেহেতু আমি গ্রামে মানুষ। আর তাই আমার ছেলেও হাই করে দিচ্ছে দেখো। তাই এবার আমরা চললাম, তোমাদের সাথেও কিছু মুহূর্ত শেয়ার করব গ্রামের ছোটোখাটো জিনিসগুলো। আমার তো খুব ভালো লাগে এই ছোটোবেলার দৃশ্যগুলো, আজও খুব মনে পড়ে, কিন্তু আর হয় না। আগের থেকে রাস্তাঘাটও পরিবর্তন অনেক হয়ে গেছে। এইসব রাস্তা আগে মাটির রাস্তা ছিল, এখন ইটের রাস্তা হয়েছে, কিছু কিছু রাস্তা হয়েছে মানে ঢালাই করেছে। দেখো মামার বাড়ি যাওয়ার মজাটাই আলাদা। আমরা যাচ্ছি মামার বাড়ি, যেতে যেতে তোমাদের সাথে কিছু শেয়ার করছি। আর মামার বাড়ি যেতে গেলে তো খুবই মনে পড়ে দাদুর কথা। দাদু বলতো, বনি, যখন মামার বাড়ি মাদের সাথে যেতাম সেজে গুজে, এবার আসার সময় তো কান্না, আমি যাব না মামার বাড়ি ছেড়ে। তা দাদু বলতো মাথার চুলগুলো তুলে দে, এমনি এমনি কত রকমের কথা হতো। আগে যখন মাথার পাকা চুল তুলে দিতাম তখন বলতো যে কটা চুল সে কটা 1 টাকা করে ধরতাম, এমনি ব্যাপার। আবার খাবার লোভ দেখাতো, বনি আজকে যাস না এই করবো এমনি। তাই এই করে করে আমাদের সময় গেল। কিন্তু মানুষটা তো আর নেই, কিন্তু মানুষের স্মৃতিগুলো আমার কাছে রয়ে গেছে। আর আমাদের খুবই ভালোবাসতো আমার দাদু, আর সেই পৃথিবীতে নেই, খুবই খারাপ লাগে আমার। আর দেখো এই রাস্তা যেতে যেতে এগুলো সব মাটির রাস্তা ছিল, আজকে মানে পরিবর্তন কত হয়েছে, কতটা হয়েছে। আর দেখো রাস্তায় যেতে যেতে কত সুন্দর জায়গাগুলো, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে বন্ধুরা। আর দেখো আমার তো খুবই ভালো লাগে, কারণ আমি গ্রামে যেহেতু মানুষ, আমার তো ভালোই লাগবে। কলকাতা তো এগুলো আমি দেখতে পাই না, কিন্তু গ্রামে আসলে আমি চেষ্টা করি এসব জায়গা আসা, ঘোরাফেরা আমার খুবই ভালো লাগে। কিন্তু কাজের চাপে, ছেলের পড়াশোনার চাপে আসা হয় না।
দেখো আমাদের দেশের ভিউটা কত সুন্দর।
কিছুক্ষণ দাঁড়িয়ে একটু গল্প টল্প করছিলাম, আর কটা রিলসও বানিয়ে নিলাম।
এই যে সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, যাচ্ছে আমার মামার বাড়ি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, রিলসও বানিয়ে নিলাম। তা মামাবাড়ি যাওয়ার রাস্তার পথে এগুলো পড়ে, খুবই ভালো লাগে আমার।
ভিউটা খালি দেখো বন্ধুরা,
আর এখন আমার দিদার কাছেই যাচ্ছি, দাদু নেই তো কী হয়েছে, আমার দিদা তো আছে।
হাই করো।
আর হ্যাঁ, আমার একটা দুষ্টু মামা রয়েছে, সে আমার ছোট্ট মামা বলে। তা ভালো। এবার আসার পথে আমরা হেঁটে যাচ্ছি কেন? আরে আর বলো না, আমার মাসিরাও তো আমাদের সাথে আসছে, ওই জন্য তারা গেছে গাড়িতে, আমরা গেছি কিছু।